বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সারিয়াকান্দির কৃতি সন্তান জনাব শহীদুল নবী সালাম ভাই, জনাব শহীদুল নবী সালাম ভাইকে তার বক্তব্য, মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকে বগুড়া সারিয়াকান্দি পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা এবং এই মাসকে মহান মুক্তিযুদ্ধের শহীদদের আত্মার মাগফিরাত কামনা, 24 আগস্ট জুলাই বিপ্লবী শহীদদের আত্মার মাগফিরাত কামনা সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই দোয়া ইফতার মাহফিলের সংগ্রামী সভাপতি, সারিয়াকান্দি পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা সাদত হোসেন সনি আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। সারিয়াকান্দি সোনাতলার মাটি মানুষের নেতা, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক সংসদ সদস্য জনাব আলহাজ কাজী রফিকুল ইসলাম উপস্থিত আছেন। সারিয়াকান্দি উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান, জেলা বিএনপি উপদেষ্টা মন্ডলীর সদস্য মাসুদুর রহমান হিরু ভাই উপস্থিত, শহর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, এই সারিয়াকান্দির কৃতি সন্তান মনিরুজ্জামান মনির উপস্থিত, সোনাতলা বিএনপির সাধারণ সম্পাদক জিয়াউল হক লিপন উপস্থিত, সারিয়াকান্দি থানা বিএনপির সাবেক সভাপতি, জেলা বিএনপি নেতা জনাব কাজী ইরফানুর রহমান রিন্টু উপস্থিত, পৌর বিএনপি আমাদের জেলা বিএনপির দপ্তর সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন, জেলা বিএনপির নেতা জনাব মোশাররফ হোসেন চৌধুরী, আমাদের পৌর বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হীরা শফিউল ইসলাম হীরা সহ বিভিন্ন পর্যায়ের দুই সাংগঠনিক সম্পাদক সোহেল পান্ডা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সময় কম, নাম নিতে পারছি না। আমি সবাইকে বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, ইফতার আসন্ন, আমি বক্তব্য দিব না, শুধু একটি কথাই বলবো যে আজকে এই মহান স্বাধীনতা দিবসে আমি সর্বপ্রথমে আমাদের সেই মহান নেতা, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই ঘোষণার মাধ্যমে 1971 সালে এই দেশ স্বাধীন হয়েছিল। বাংলাদেশের সেই স্বাধীনতা ঘোষণা দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রণাঙ্গনে যুদ্ধ করে এই দেশ থেকে স্বাধীন করেছে বন্ধুরা। তারপর থেকে আজকে বাংলাদেশের ইতিহাস আপনারা জানেন, কিন্তু বিগত 17 বছরে আরেকটি যুদ্ধ এই বিএনপি নেতা কর্মীরা সারা বাংলাদেশের মানুষ করেছে। এই 17 বছরের যুদ্ধে আমরা খুনি হাসিনাকে বাংলাদেশের মস্তক থেকে হটিয়েছি, কিন্তু আমাদের যুদ্ধ শেষ হয় নাই। আমরা আমাদের যে বিএনপির যে কমিটমেন্ট ছিল, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, সেই বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দিতে হবে, সেইটি এখনো প্রতিষ্ঠা হয় নাই। বাংলাদেশের স্বাধীনতা নিয়ে এখনো ষড়যন্ত্র চলছে। বাংলাদেশের পতিত সেই ফ্যাসিস্টরা আবারও মাথা চাড়া দিয়ে ওঠার ষড়যন্ত্র করছে। তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র রুখতে আজকে বিএনপি পরিবারকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশের বিএনপি পরিবারের নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ হতে হবে। সমস্ত ভেদাভেদ ভুলে আমাদেরকে একই মঞ্চে থাকতে হবে। বিএনপির আজকে এই সারিয়াকান্দিতে আমি প্রত্যেকটা নেতা কর্মীকে বলবো, এই সারিয়াকান্দির পবিত্র মাটিতে একটি ধানের শীষের উর্বর মাটি, এই মাটিতে জনাব তারেক রহমান যাকে ধানের শীষ উপহার দিবে, আমরা বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী আমরা কাঁধে কাঁধ দিয়ে আমরা তার জন্য কাজ করবো। বন্ধুরা আমার, এর জন্য আমাদের দ্বিধা বিভক্ত হওয়ার কোনো অবকাশ নেই। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান মাঠের খবর জানে, কাকে দিলে এই এলাকার মানুষের উন্নয়ন হবে, কাকে দিলে এই এলাকার ধানের শীষ সর্বোচ্চ ভোট পাবে, জনাব তারেক রহমান তাকেই মূল্যায়ন করবে। বন্ধু আমার, এই জন্য নেতা কর্মীদের ভিতরে কাদা ছোড়াছুড়ি করার কোনো ফুরসত নেই। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বিএনপি পতাকা তলে ঐক্যবদ্ধ থাকতে হবে, জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকতে হবে। বন্ধু আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাইকে আবারও এই পবিত্র রমজানের মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। শহীদুল নবী সালাম।